বাংলাদেশ জামায়াতে ইসলামীর নামটির সাথে জড়িয়ে আছে ইসলামী আদর্শ, নৈতিকতা ও শৃঙ্খলার এক অনন্য প্রতিচ্ছবি। এই দলটি যুগের পর যুগ ধরে বাংলাদেশের ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। জীবন দিয়ে হলেও সে আদর্শ তারা আঁকড়ে ধরে রেখেছে। এই ধারাবাহিক প্রচেষ্টারই প্রতিফলন আজ আমরা দেখলাম মেহেরপুর জেলার গাংনী উপজেলায়। হাজার হাজার কর্মী সমর্থক জমায়েত হয়ে নিজেদের অস্তিত্বের জানান দিল, যেন ঘোষণা করল, আমরাই প্রস্তুত ইসলামী বাংলাদেশ গড়তে। মনে হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ আর বেশি দূরে নয়। ইসলামের পতাকার ছায়ায় দলে দলে মানুষ আসছে, এ যেন হাজারো শ্রদ্ধার মোহনা এক হয়ে মিলেছে একই লক্ষ্যে। এই কথার গভীরতা একমাত্র তারাই বুঝবে যারা জ্ঞানী ও প্রজ্ঞাবান। কারণ বিগত দিনের চেয়ে আজ অনেক বেশি মানুষ জামায়াত ইসলামীতে যুক্ত হচ্ছে। মানুষ এখন বোঝে কে শাসন করছে আর কে শোষণ করছে। যারা এতদিন ক্ষমতায় থেকেছে তারা শুধু লুটপাট আর দুর্নীতির রাজনীতি করেছে। আর তাই আজ মাঠ থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলায় জনগণ এখন নিজেদের ভরসার প্রতীক হিসাবে দেখছে দাঁড়িপাল্লাকে। তারা চায় আগামী সংসদ হোক ইসলামের আলোকে গঠিত, একটা ন্যায়ভিত্তিক, মানবিক ও আলোকিত বাংলাদেশ। এটাই আজ জনতার দাবি। সুতরাং সময় এসেছে এই জনজোয়ারের দিকে মনোযোগ দেওয়ার। জনগণ আজ বলছে, আমরা চাই জামায়াত ইসলামী হোক আগামী বাংলাদেশের শাসক দল। আপনার মতামত যদি ভিন্ন হয় সমস্যা নেই। আমাদের লক্ষ্য কাউকে জোর করা নয়, বরং মানুষের মনের কথা মানুষের কাছেই পৌঁছে দেওয়া। নিচে কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আমরা শুনবো, জানবো, বুঝবো, কারণ এটাই গণতন্ত্রের সৌন্দর্য। ধন্যবাদ সবাইকে। ইসলাম ও ন্যায়ের পক্ষে থাকুন। আল্লাহ হাফেজ।